বর্ষার দিনে যদি এই রকম লোভনীয় পুরভরা মেথি পরোটা থাকে তাহলে কিন্তু রাতের ডিনারই বলুন আর সকালের ব্রেকফাস্টই বলুন, দুটোই কিন্তু জমে যাবে। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম আটা। আমি এখানে লাল আটার বদলে সাদা আটা নিয়েছি। আপনারা লাল আটা অথবা ময়দা দিয়েও কিন্তু রেসিপিটি বানাতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাসৌরি মেথি, সাথে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে আমি কোনো রকম তেল বা চিনির ব্যবহার করব না, যেহেতু এটা আটা তাই তেল দিয়ে ময়ান না করালেও কিন্তু সুন্দর মতো নরমই হবে। সমস্ত শুকনো উপকরণগুলোকে সুন্দর মতো মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। মেথি শাকটা সাধারণত শীতকালেই পাওয়া যায়, হিসাব মতো এখন অফ সিজন, তাহলে কি মেথি পরোটা খাবো না? তার জন্য আমি কাসৌরি মেথি দিয়েই আজকে আলুর পুর ভরা মেথি পরোটা বানিয়ে নিলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই যে দেখুন বন্ধুরা, এদিকে আটাটা আমার সুন্দর মতো মেখে নেওয়া হয়ে গেছে। খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে আমি মাখিনি। এখন আমি আটাটা মেখে নেওয়ার পর ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি নিয়ে নিয়েছি ছোট ছোট সাইজের ছটার মতো সিদ্ধ করে রাখা আলু। আলুটা আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি আলুটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, অথবা যদি কোনো স্ম্যাশার থাকে স্ম্যাশার দিয়েও কিন্তু স্ম্যাশ করে নিতে পারেন। বন্ধুরা, আপনারা যতগুলো পরোটা বানাতে চাইবেন সেই অনুযায়ী কিন্তু আলুটা কম বেশি করে নিতে পারেন। এদিকে সমস্ত আলুগুলো দেখুন সুন্দর মতো আমি গ্রেট করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু মেখে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নানান রকম মেথি পরোটা বানিয়ে থাকেন, তবে আজ আমি আপনাদের সাথে একটু অন্য ধরনের মেথি পরোটার রেসিপি শেয়ার করছি। অবশ্যই কিন্তু রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আলুটা মেখে নেওয়া হয়ে গেছে। এদিকে গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য দুই চামচের মতো তেল। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে খুব সুন্দর মতোভাবে ফোড়নটা করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি দিয়ে দেব এক চামচ রসুন কুচি, দিয়ে দেব এক চামচের মতো কোচানো আদা, সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো কাঁচা পাকা লঙ্কার কুচি, দিয়ে দেব দুই চামচের মতো পেঁয়াজ কুচি। বন্ধুরা, ঝালটা কিন্তু পুরোপুরি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো মতো করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ আর রসুনটা কিন্তু বাদ দিয়ে দিতে পারেন। বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে মেথি শাক ছাড়া কাসৌরি মেথি দিয়ে মেথি পরোটা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। সমস্ত কিছু সুন্দর মতো ভেজে নেওয়ার পর এই যে স্ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু একদম লোতে রেখেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার আবারও সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রকম যদি পুরভরা পরোটা থাকে তাহলে বৃষ্টির দিনে আর কোনো কিছুর দরকার হয় না, শুধু শুধুই খাওয়া হয়ে যায় এই পরোটা, কোনো রকম তরকারি ঝামেলা ছাড়া। দেখুন, আলুর পুরটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এই পুরটা অন্য একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আটাটা যে আমি রেস্টে রেখেছিলাম সেটা আবারও আমি একটু দুই মিনিটের জন্য ভালো মতো করে মেখে নেব। সুন্দর মতো আটাটা আবারও মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নেব। বন্ধুরা, রোজকার যে রুটি পরোটা বানাই তার থেকে সামান্য একটু বড় লেচি কাটবো, যেহেতু এর মধ্যে পুর দেব তাই যাতে ফেটে না যায় তার জন্য লেচিগুলো আমি একটু বড় করেই কাটবো। তবে আপনারা যদি চান আপনারা আপনাদের পছন্দ মতো লেচির সাইজটা করে নিতে পারেন।
এই যে সমস্ত লেচিগুলো কেটে গোল পাকিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আলুর পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন লেচির মধ্যে পুরটা ভরে নেওয়ার পালা। তার জন্য প্রথমে আমি একটা লেচি নিয়ে ঠিক যেভাবে করে দেখালাম আপনারাও এইভাবে করে নিয়ে তারপর বেশ খানিকটা পরিমাণ পুর ভরে ঠিক এইভাবে লেচিটা মুড়ে দিতে হবে। আমি একটু বেশি বেশি করেই পুর দিয়েছি। একটু বেশি বেশি করে পুর দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো পুরটা দিয়ে নিতে পারেন। একটা লেচিতে পুর ভরা কমপ্লিট। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা লেচির মধ্যে পুর ভরে দেখাচ্ছি। একই পদ্ধতিতে কিন্তু সমস্ত লেচির মধ্যে আমি পুরগুলো ভরে নেব। একদম সহজ পদ্ধতিতে আমি আপনাদের এই পুর ভরা মেথি পরোটার রেসিপি দেখাচ্ছি, আপনারাও কিন্তু সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি একটা বেলনির মধ্যে সামান্য একটু আটার গুঁড়ো নিয়ে তারপর পুর ভরা একটা করে লেচি নেব। আটার গুঁড়োয় লাগিয়ে ঠিক যেভাবে দেখালাম হাত দিয়ে প্রেস করে করে একটু বাড়িয়ে নিয়ে তারপর বেলে নেব। আমি এখানে একটু মোটা মোটা করেই বেলবো। আলুর পরোটা একটু মোটা মোটা হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি ঠিক কীরকম মোটা রেখেছি পরোটাটা সেটা আপনাদের দেখিয়ে দিলাম। একটা পরোটা আমার বেলা হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা বেলে দেখাচ্ছি। বন্ধুরা, আমি যে হাত দিয়ে প্রেস করে করে প্রথমে লেচিটা একটু বড় করে নিলাম, এতে কিন্তু আলুটা চারিদিকে ছড়িয়ে যাবে, পরে বেলার সময় আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতো পরোটাগুলো তৈরি হয়ে গেছে, একটুও কিন্তু ফেটে গিয়ে বাইরে আলুর পুর বেরিয়ে যায়নি। এখন পরোটাগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য ফ্রাই প্যানটা আমি আবারও গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা করে পরোটা দেব আর দুই সাইড সুন্দর মতো লাল লাল করে সেঁকে নেব। দেখুন সুন্দর মতো দুই সাইড লাল লাল করে সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য সামান্য তেল দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে তেলের বদলে ঘি বা বাটার দিয়েও কিন্তু পরোটাগুলো ভেজে নিতে পারেন। এইভাবে যদি দুই সাইড লাল লাল করে সেঁকে নিয়ে তারপর ভাজা যায় পরোটাগুলো, তাহলে খুব সামান্য তেলেই কিন্তু পরোটাগুলো সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে যায়। আমি আরও একটা পরোটা আপনাদের ভেজে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, লো আঁচে সুন্দর মতো পরোটাগুলো দুই সাইড সেঁকে নেওয়ার ফলে কি সুন্দর বলের মতো পরোটাগুলো ফুলে যাচ্ছে।
এখন আমি অল্প করে তেল দিয়ে ভেজে নেব। এইভাবে আমি সমস্ত পরোটাগুলোই ভেজে নেব। তাহলে বন্ধুরা, অফ সিজনে পুরভরা মেথি পরোটার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটি যদি খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। আপনারা দেখুন পরোটাটা কতটা সুন্দর নরম হয়েছে, অবশ্যই কিন্তু ট্রাই করবেন।